সেও বুঁদে তো তোমরা অনেকবার খেয়েছো, কিন্তু কি ঘরে কখনো ময়দা দিয়ে বুঁদে বানিয়ে দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি হলো সেও বুঁদে, আর বুঁদেটা বানাবো একদম ময়দা দিয়ে। হয়তো শুনে একটু অবাক লাগছে, কিন্তু অবাক করার কোনো কারণ নেই। একদম সুন্দর, একদম মতির মতন বুঁদে তৈরি হবে। তো এর জন্য একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি আমি চার চামচ বেসন, আর তার মধ্যে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে এই যে বেসনটাকে একটু ফাটিয়ে নেব কিছুক্ষণ। আর বুঁদে বানাতে এক গাদা বেসনেরও দরকার নেই, শুধু ময়দা থাকলেই সুন্দর বুঁদে ঘরে তৈরি করতে পারবে। তো দেখো বেসনটাকে কত সুন্দর ফাটিয়ে নিয়েছি, তোমাদেরকেও ঠিক এরকমই বেসনটা কিছুক্ষণ ফাটিয়ে নিতে হবে, একদম মসৃণ যেন হয়। দেখো বেসনটা কত সুন্দর এসে হয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম ময়দা। তো এখানে চার চামচ আমি বেসন নিয়েছি, আর তার মধ্যে আড়াইশো গ্রাম ময়দা দিলাম। আর ওই জলটাকেই মানে উষ্ণ গরম জলটাকে অল্প অল্প করে দেব, আর একটা পাতলা ব্যাটার তৈরি করব। মাপটা ঠিকঠাক করলে সুন্দর মানে মুক্তোর মতন বুঁদে তৈরি হবে, দেখলেই অবাক হয়ে যাবে বুঁদেগুলো এত সুন্দর তৈরি হবে। তো দেখো আমি অল্প অল্প জল দিচ্ছি আর ফেটিয়ে নিচ্ছি। একসাথে বেশি পরিমাণে জল দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প জল দেবে আর ভালো করে ময়দাটাকে ফেটিয়ে নেবে। আর সামান্য একটু ফুড কালার ইউজ করলাম, তোমরা যদি চাও তাহলে দিতে পারো বা এটা স্কিপও করতে পারো। আর ব্যাটারটা দেখো ঠিক এরকম পাতলা হবে। তো এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কলাইয়ের ডাল। সত্তর গ্রাম এখানে আমি কলাইয়ের ডাল নিয়েছি, আর সেটাকে মিক্সিতে ভালো করে বেটে হাতে করে ভালো করে ফাটিয়ে নিয়েছি। মানে যখন আমরা দেখবে বড়ি বানাই কলাইয়ের ডালটা ভালো করে ফাটাতে হয়, তো সেরকমই ফাটাতে হবে যেন জলে ভাসে। দেখো কলাইয়ের ডালটা ঠিক এরকম খোসা ছাড়া, জলে যেমন মানে কলাইয়ের ডাল ফাটালে দেখবে ভালো করে ফাটালে জলে ভাসে, তো সেরকমই কলার ডালটাকে ফাটিয়ে নিতে হবে। সেটার আমি আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, তো প্রথমে আমি ফাটিয়ে নিয়েছিলাম, ফাটিয়ে তারপর এটাকে মানে এই ব্যাটারটা তৈরি করছি। তো এবার কলার ডালটা এর মধ্যে ভালো করে মিশিয়ে এই যে একটা স্মুথ ব্যাটার দেখো তৈরি হয়ে গেল। তো ব্যাটারটা কিন্তু এরকমই স্মুথ হবে আর এরকমই পাতলা হবে, দেখতে দেখে নাও ভালো করে, ঠিক এরকম বানাতে হবে ব্যাটারটা। তো এবার চলো এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপরে ওদিকে আমি এটা কাঠে বানাবো, তো সেই জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। তেলটা একদম খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এই যে বুঁদে ছাঁকার ঝাঁঝরি নিয়েছি, আর এই ঝাঁঝরির মধ্যে আমরা একটা ডাবুর সাহায্যে এইভাবে ব্যাটারটা দিয়ে এইভাবে একটুখানি মানে বা ডাবুটার পেছন দিকে ঘষা দিলে সুন্দর একদম মুক্তোর মতন বুঁদে দেখো পড়ে যাচ্ছে। আর তোমাদের কাছে যদি বুঁদে ছাঁকার ঝাঁঝরি না থাকে তাহলে এমনি মানে ঘরে যে ঝাঁঝরি থাকে সেই ঝাঁঝরিতেও এরকম বুঁদে ছাঁকতে পারো, খুবই সুন্দর বুঁদে ওই ঝাঁঝরিতেও হয়। তো দেখো কত সুন্দর বুঁদেগুলো তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ।
তো এগুলো কিছুক্ষণ ভেজে নেব, মোটামুটি এক দেড় মিনিটের মতন এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। তাহলে সুন্দর কিন্তু বুঁদে একদম ময়দা দিয়ে তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দর বুঁদেগুলো তৈরি হয়েছে, কেউ দেখে কি বলতে পারবে এটা আমরা বেসন দিয়ে বানাইনি, ময়দা দিয়ে বানিয়েছি। তো এইভাবে দেখো আবার এক ব্যাচ আমি মানে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটুখানি ব্যাটার দিয়ে এরকম একটু ঘষা দিলে সুন্দর বুঁদে একদম তেলের মধ্যে মুক্তোর মতন পড়ে যাচ্ছে। তাহলে এবার থেকে যদি বুঁদে খেতে ইচ্ছা করে বা সেও বুঁদে খেতে ইচ্ছা করে তাহলে বাজার যাওয়ার আর কোনো প্রয়োজন নেই। ঘরে তো ময়দা সবসময় থাকে, আর ময়দা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বুঁদে তৈরি করে ফেলতে পারবে। আর এটা খেতে এত টেস্টি যে তোমরা একবার যদি ময়দা দিয়ে বুঁদে বানাও তাহলে বেসন দিয়ে বুঁদে বানানো একদম তোমরা ভুলেই যাবে। যে কলাইয়ের ডালটা দেওয়া হয়েছে তার জন্য এত এত টেস্টি হয়েছিল এই বুঁদেটা, মানে তোমরা না খেলে ঠিক বুঝতেই পারবে না। তো আমার কথা মতো একবার বানিয়ে অবশ্যই খেও, তাহলে বুঝতে পারবে সে বুঁদেটা কতটা টেস্টি। তো আমি এবার কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো বুঁদেগুলো কত সুন্দর হয়েছে, একদম কত বড় বড় একটা এক একটা যেন মুক্তোর মতন বুঁদে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ দেখো কত বড় বড় বুঁদে তৈরি হয়েছে, যেমন আমরা বেসন দিয়ে বানালে হয় ঠিক সেই রকম। তো চলো এবার মানে রসটাও করে নিই। তো এর জন্য আমি একটা গামলা নিয়েছি, বড় জায়গা নিয়েছি আর কি, আর তার মধ্যে পাঁচশো এমএল জল দিলাম আর দিয়ে দিচ্ছি এক কিলো চিনি। পাঁচশো এমএল জলে এক কিলো চিনি দিয়ে কিছুক্ষণ মানে এটাকে ফুটাবো, একটা এক তার তৈরি হয় হালকা মতন, সেই হিসাবে একে ফোটাতে হবে। তো চামচ দিয়ে প্রথমে একটু নেড়ে নিয়ে তারপরে এর মধ্যে একটা মানে কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে যে চিনিটা আছে সেটা কিন্তু মানে পরে দেখবে চিনিটা টেলা মানে কি বলবো একটা সাদা ইয়ে চলে আসে, মানে বুঁদেটা রেখে দিলে সাদার একটা ভাব চলে আসে চিনির মধ্যে। তো সেটা যদি লেবুর রস দাও তাহলে হবে না। তো ময়লাটা তুলে দিয়ে দেখো এরকম একটা মানে হালকা যেন তার তৈরি হয় সেই হিসাবে রসটা তৈরি করতে হবে। তো রসটা হয়ে গেলে এটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, খুব বেশি গরম নয় আবার খুব বেশি ঠান্ডা নয়। যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে সব বুঁদেগুলো দিয়ে রসটার মধ্যে ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে। চার পাঁচ ঘন্টা কিন্তু বারে বারে একে নাড়তে হবে, এক নাগাড়ে নয়, কিছুক্ষণ নেড়ে তারপর রেখে দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে, তাহলে পুরো রসটা কিন্তু ঢুকে যাবে। তো চলো এবার সেওটা বানিয়ে নিই। তো এখানে আমি পাঁচশো গ্রাম বেসন নিয়েছি আর তার মধ্যে দু চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিলাম। আর একটু এখানে আমি ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে তেলও দিতে পারো। এবার ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মানে খুব পাতলা নয় আর খুব মোটা নয় সেই হিসাবে একটা ব্যাটার তৈরি করতে হবে।
সেও বানানোর জন্য যদি খুব মোটা বেসনটা তৈরি করো তাহলে নিজেদেরই কষ্ট হয়, তো সেই জন্য মিডিয়াম সাইজে যদি বেসনটা তৈরি করো তাহলে কষ্টটাও কম হবে আর সেওটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো সেওটা আমি উনুনেই বানাবো, তো সেজন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। আর গ্যাস মানে তেলটা একদম খুব ভালো করে গরম হলে তবে সেওটাও বানানো যাবে, মানে তেলটা ভালো করে গরম হতে হবে তবে সেওটা হবে। তো আমার কাছে এরকম ঝাঁঝরি আছে সেও বানাবার জন্য, তোমাদের কাছে যদি না থাকে তাহলে একটা প্লাস্টিকের বোতলের মধ্যে ভরে প্লাস্টিকের বোতলের ঢাকনাটাকে ফুটো করে খুব সহজেই সেও কিন্তু বানাতে পারো। আমি যদি কখনো পারি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব প্লাস্টিকের বোতলের মধ্যে সেও বানানো। তো আমি এর মধ্যে আপাতত এখন ভরে দিচ্ছি ঝাঁঝিটার মধ্যে, আর এইভাবে একটু ঘোরা দিলেই সুন্দর কিন্তু সেওগুলো তৈরি হয়ে যাবে। আর এই ঝাঁঝরির থাকলে সেও বানাবো খুবই সহজ, মানে যখন তখন তোমরা সেও বানাতে পারো, যখন মন হলো তখন এই ঝাঁঝরিটা থাকলে মানে খুব আরামসে আর খুব কম সময়ে বানিয়ে নিতে পারবে। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই সেওটাকে ভাজতে হবে, না হলে তেল ঢুকে যেতে পারে। তো আর সেও বানাতে, আর এই সেওগুলো যেহেতু পাতলা সেজন্য খুব কম সময়ে হয়ে যায়, এক মিনিটও সময় লাগে না এই সেওগুলো ভাজতে। তো একটু উলট পালট করে তারপরে সেগুলোকে তুলে নিচ্ছি। দেখো সেগুলো ভাজা হয়ে গেছে। আর সেগুলো তো যেহেতু বেসনের, তো সেটা তো ভালো হবেই, সেটা আর বলার কিছুই নাই। আর সেও আশা করি ময়দা দিয়ে হবে না, বেসন দিয়েই বানাতে হবে। তো দেখো এখানে সেগুলো আমি ভেজে নিয়েছি, আর সেগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আর খুবই মচমচে হয়েছে। যেহেতু আমি এখানে একটু ঘি ব্যবহার করেছি তো সেই জন্য খুব মচমচে হয়েছে। তো চলো সেও বানানো হয়ে গেল, বুঁদেও বানানো হয়ে গেল। তো এবার বুঁদেটাও একবার চেক করে নিই। দেখো রসে ফেলতে দেখো বুঁদেগুলো আরও যেন চকচক করছে, কত সুন্দর লাগছে বুঁদেগুলো। তাহলে চলো এবার একটু এটাকে মানে খেয়েও দেখি বুঁদে আর সেওটা কেমন হয়েছে। তো তার জন্য একটা প্লেটের মধ্যে এই যে বুঁদেটা নিয়ে নিলাম, আর ওপর থেকে একটু সেও দিয়ে দেবো। সেও বুঁদে কি তোমরা কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ দারুণ লাগে সেও বুঁদে। মানে মিষ্টির সঙ্গে এই যে একটা নোনতা জিনিস খেতে কিন্তু অপূর্ব লাগে, আমার তো খুবই ভালো লাগে। মানে আমার একটা ফেভারিট এটা একটা মানে মিষ্টি নোনতা একটা মানে ডিশ, খুবই ভালো লাগে খেতে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি কখনো বুঁদে ময়দা দিয়ে না বানিয়ে থেকো তাহলে অবশ্যই একবার বানিয়ে খেও, খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।